তো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো Veracal। এটি এক ধরনের 40 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই veracal 40 milligram ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে verapamil hydrochloride. বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই veracal 40 mg ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন যে এই verapamil hydrochloride গ্রুপের এই veracal 40 mg ট্যাবলেটের আসলে কার্যকারিতাগুলো কি কি, এই ওষুধটি আসলে কি কি রোগ কমাতে সাহায্য করে। তো চলুন এই veracal 40 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। এই veracal 40 mg ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে সাধারণত যে সকল সাধারণ রোগীদের ব্লাড প্রেশার বা অতিরিক্ত হাই প্রেশার হয়ে থাকে বা উচ্চ রক্তচাপে ভুগছেন, দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপে ভুগছেন, ওষুধপত্র খাওয়ার পর খুবই একটা প্রেশার কন্ট্রোলে আসছে না, তো এই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে বা এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এই veracal 40 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এসেন্সিয়াল হাইপার টেনশনে যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও এটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছেন, দুশ্চিন্তায় ভুগছেন, হাইপার টেনশনে ভুগছেন, আজে বাজে চিন্তা হয়, এলোমেলো ভাব হয়, মানসিক দুর্বলতার মধ্যে আছেন, তো আপনাদের জন্য এই veracal 40 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ডিপ্রেশনে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, কোনো কিছু ভালো লাগে না, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসছে না, রাত্রিকালীন ঘুম একেবারে কম হচ্ছে, ডিপ্রেশনের মধ্যে আছেন, হাইপার টেনশনে আছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই veracal 40 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এক কথায় বলতে গেলে যে সকল লোকজনদের অতিরিক্ত হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে ভুগছেন, হাইপার টেনশন, ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা, কোনো কিছু ভালো লাগে না এমন সমস্যায় ভুগছেন, মানসিক চাপে ভুগছেন, তো এগুলো দূর করাই হলো এই veracal 40 mg ট্যাবলেটের কার্যকারিতা। তো এতক্ষণে আপনারা অবশ্যই এই veracal 40 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো বুঝতে পেরেছেন। তো এখন আসুন যে এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবনবিধি জেনে রাখুন। তো এই veracal 40 mg ট্যাবলেটের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রত্যেকদিন একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। তবে অবশ্যই এই ধরনের ঔষধ সেবন করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, কেননা আপনার বয়সের ওপর তারতম্যতা এবং শরীরের ওজনের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করবে, তাই এই ডোজ বাড়তে বা কমতেও পারে। আর যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই মহিলা বিশেষজ্ঞ বা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। তো এখন চলুন যে এই veracal 40 mg ট্যাবলেটটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা।
তো এই ওষুধটি সেবন করার ফলে কারো কারো শরীরে কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঝিমুনি ভাব, মাথা ঘোরা, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, বদহজম, ডায়রিয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, হাইপার টেনশনে ভুগছেন, কোনো কিছু ভালো লাগছে না, মানসিক চাপের মধ্যে পড়ে আছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই veracal 40 mg ট্যাবলেটটি নিয়মিত ডোজ মেনটেন করে সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এই ওষুধের কার্যকারিতা, খাওয়ার নিয়ম এগুলোই। তো এখন আসুন যে এই ওষুধের মূল্য কত। তো প্রতিটি veracal 40 mg ট্যাবলেটের মূল্য মাত্র 2 টাকা 25 পয়সা, অর্থাৎ এক পাতার দাম, এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার দাম 22 টাকা 50 পয়সা। তো আপনাদের আশেপাশের যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।